এইবার খুব শীঘ্রই শেষ হতে চলেছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক। সম্প্রতি প্রকাশ পেয়েছে স্টার জলসার আসন্ন ধারাবাহিক বধুয়ার টাইম স্লট। আর এই নতুন টাইম স্লট দেখে মাথায় হাত পড়ে গিয়েছে সন্ধ্যাতারা ধারাবাহিকের দর্শকদের। 4 মার্চ থেকে সোম থেকে রবিবার সন্ধ্যে 7:30টায় সম্প্রচার করা হবে বধুয়া ধারাবাহিকটি। এতদিন ধরে এই স্লটে দেখানো হচ্ছিল সন্ধ্যাতারা ধারাবাহিকটি, তাই বেজায় মন খারাপ সন্ধ্যাতারা ধারাবাহিকের দর্শকদের। এতদিন ধরে শোনা যাচ্ছিল তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকটি বন্ধ হচ্ছে, কিন্তু হঠাৎ করে সন্ধ্যাতারা ধারাবাহিকের টাইম স্লটের নতুন ধারাবাহিক আসায় বেশ হতাশ সন্ধ্যাতারা ধারাবাহিকের দর্শকেরা। আর এই প্রসঙ্গে প্রধান নায়িকা অন্বেষাকে জিজ্ঞাসা করা হলে তিনি জানিয়েছেন, এই সম্পর্কে এখনই কিছু জানেন না অভিনেত্রী। তবে স্লট চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কিন্তু এইদিকে আবার সন্ধ্যাতারা ধারাবাহিকের তারাকেও দেখা যাচ্ছে না অনেকদিন ধরেই। অর্থাৎ সব কিছু মিলিয়ে একেবারে চাপে রয়েছেন সন্ধ্যাতারা ধারাবাহিকের ফ্যানেরা। তবে আপনারা কারা কারা চান না এখনই এই ধারাবাহিকটি শেষ হোক, তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।